আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছাত্র আন্দোলনকে হারাম ঘোষণাকারী এই ব্যক্তি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কিংবা আমার প্রিয় শায়েখ, আপনারা যে যেটাই বলুন, সে মানুষটাকে আমি আল্লাহর জন্য ভালোবাসি, কারণ তিনি নির্ভয়ে সব সময় জাতির কাছে সত্যটা প্রচার করে গিয়েছেন। আজও পর্যন্ত কোনো মুফতি, মুহাদ্দিস, মাওলানা, আলেম, হাফেজ যাই বলেন না কেন, তার একটা কথা কেউ ভুল বলে প্রমাণ করতে পারেনি। সে অনেক দিন আগে একটা কথা বলেছিল, কিন্তু সেই কথাটা মাত্র কিছুদিন আগে ভাইরাল হয়েছে। তার বক্তব্যে তিনি এইরকম বলেছিলেন যে ছাত্র আন্দোলন হারাম, কিন্তু তারপরে অনেক শায়েক টায়েক যাই বলেন না কেন, ওনারা তার পিছনে লাগছে, ওনারা তার পিছনে লাগছে, এবং কি মূর্খ কিছু মানুষেরাও তার পিছনে লাগছে যে ছাত্র আন্দোলন কিভাবে হারাম। মূলত বাংলাদেশে যেটা করা হয়েছিল, প্রথম ছাত্ররা তাদের অধিকারের জন্য আন্দোলন করেছিল, কিন্তু তারপর পরই এটা সরকার আন্দোলন কিংবা স্বৈরাচারী স্বৈরাচারী হটানোর আন্দোলন হিসাবে স্বীকৃতি পায়। আচ্ছা যাই হোক, আমি যে কথা বলছিলাম, অনেক গলাবাজ বক্তাদেরকে দেখেছি যে সকালে একটা কথা বলে, বিকালে আবার জাতির সামনে ক্ষমা চায়, কারণ তারা তাদের কথার ভারসাম্য বজায় রাখতে পারে না। আর যে যাই বলুক, এটা আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, সে যেটা বলেছিল সেটা হাদিস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লেখা কথা থেকেই বলেছিল। সেই কথা কিয়ামতের আগ পর্যন্ত কোনো মুফতি, মুহাদ্দিস, মাওলানা, আলেম যাই বলেন না কেন, কেউ সেই কথা ভুল প্রমাণ করতে পারবে না ইনশাআল্লাহ।